আটকাবার ক্ষমতা নেই ভাওড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৈরি ভাওর বিধানসভার মানুষ তৈরি পাঁচ বছর ভাওড়টাকে অন্ধ করে দিয়েছে ঠেলায় না পড়লে বিড়াল ঠেলা দিচ্ছি বলে ক্যানিং পূর্ব বলবে আমি আমার বিধানসভা থেকে একটা নশা সিদ্ধি কি পাঠাবো ক্যানিং পশ্চিম বলবে আমি আমার বিধানসভা থেকে একটা নশা সিদ্ধি কি পাঠাবো এটা করি মানে অনেকে জ্বালা হয় কার কি জ্বালা হয় দেখার দরকার নেই আমি আপনাদের বলবো যদি আপনারা আমার সাথ দেন রাজ্যের মানুষ যদি স্বাদ দেয় ঠিক শুধু ভাঙড়ের জন্য অনেকে চাপে পড়ে এখন জনসংযোগে দু চারটে বিধায়ক নেমেছে দেখেছেন তো তো আপনারা যদি আমার স্বাদ দেন দু আসছে আমার সাথ রাজ্যের মানুষ যদি দেয় আপনাদের কথা দিয়ে যাচ্ছি ভোটের সময় ক্যান্ডিডেটরা যখন প্রার্থীরা যেমন ভোটে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চায় না কাকা জ্যাটা চাচা মামা খালা পিসি ফুফু নানা দাদি পায়ে হাত দিয়ে নমস্কার পায়ে হাত দোয়া দোয়া করো আশীর্বাদ করো করে না তখন আপনি রাজা থাকেন ঠিক ভোটের সময়টা একটু ভাবেন আপনি রাজা যদি বলেন পাটা মুছে দিতে দেবে মুছে দেবে ভোট এমন করে ফেলে যদি বলেন এই জুতোটা মুছে দাও তো তাহলে ভোটটা দেবো হয়তো মুছেও দেবে ক্যামেরাটা একটু এই ক্যামেরা ফ্যামেরা কেউ করবে না মুছে দেবে ভোটের জন্য তখন আপনি রাজা আরও আপনি ওকে চালাবেন এইরকম একটা ব্যাপার আর সাড়ে চার বছর দেখুন ও রাজা হয়ে যায় আপনারা প্রজা হয়ে যান যদি আপনি পাঁচ বছরের জন্য রাজা থাকতে চান চোখ কান খুলে রাখুন পাঁচ বছরের জন্য রাজা থাকতে চান দিন আমি আপনাদের কথা দিচ্ছি আগামী দিন আসছে পাঁচ বছর আপনার দ্বারে দাঁড় করিয়ে রাখবো আপনারা ঠিক যেভাবে দু হাজার একুশ সাল থেকে আমাদের সাথ দিচ্ছেন দু সালে আপনারা শুধু সাথ দিলে হবে না বাংলার মানুষ রাজ্যের মানুষকে আপনারা আহ্বান করুন তাদেরও সাথ দিতে বলুন একটু যদি আমাদের সাথ দেয় আমি কথা দিয়ে যাচ্ছি ওই বিডিও অফিস আপনার বাড়ির দ্বারে উপস্থিত হয়ে যাবে ঠেলায় না পড়লে বিড়াল ঠেলা দিচ্ছি বলে তো উঠছে বিরোধী তৈরি করেছিলেন বলে তো উঠছে আচ্ছা বলুন আপনারা যদি যদি আমাকে বিরোধী বিধায়ক হিসাবে না পাঠাতেন এমএলএদের মাইনে কত জানতে পারতেন এমএলএদের মোবাইল খরচ কত জানতে পারতেন কিছু জানতে পারতেন না কিন্তু বখন উনিশশো সাল থেকে ভাঙড়ের মানুষরা ভোট দিয়ে আসছে উনিশশো সাল স্বাধীন ভারতের কথা বলছি পরাধীন ভারতে দিয়েছে কি বলতে পারবো না উনিশশো সালে স্বায়ত্ত শাসন ওই সময় ভোটফোট ছিল আমি অত থেকে অততে যাবো না উনিশশো বাহান্ন সাল থেকে ভারত স্বাধীন হওয়ার পর থেকে এই ভোটা ভোটিং সিস্টেম কত সালে হয়েছে উনিশশো সাল থেকে শুরু হয়েছে দিয়ে আসছেন তো এ কথা কেউ কোনো দিন বলেছে তো আরো অনেক কথা আছে আমি এখনো আরও পাঁচজনকে বলতে হবে সুতরাং দু হাজার ছাব্বিশে বিজেপি তৃণমূলের বাইনারি করবে ওসব গল্পতে গিয়ে লাভ নেই একদম এই গল্প হবে অত ভেবে লাভ নেই আমার বিধানসভা থেকে আমি নাস্ত্রের দিকে পাঠাবো মিনাখা বলবে আমি আমার বিধানসভা থেকে একটা নৌশাস্ত্রের দিকে পাঠাবো ক্যানিং পূর্ব বলবে আমি আমার বিধানসভা থেকে একটা নশাসীর দিকে পাঠাবো ক্যানিং পশ্চিম বলবে আমি আমার বিধানসভা থেকে একটা নৌশাস্রীর দিকে পাঠাবো ওইদিকে কুলপি বলবে আমার বিধানসভা থেকে আমি একটা নশ্রীর দিকে পাঠাবো হারোয়া বলবে আমি আমার বিধানসভা থেকে একটা নৌশাসীর দিকে পাঠাবো ওসব ভেবে লাভ নাই কি আসবে কে যাবে দেখার দরকার নেই আমি আমার বিধানসভা থেকে দায়িত্ব দিয়ে নৌসাদ সিদ্দিকির মতো কাউকে পাঠাবো যে আমার কথা আইনসভার মধ্যে তুলে ধরবে লড়াই করবে মাঠে ময়দানে সত্য কথা বলবে কোনো দিচারিতা করবে না আমি আমার বক্তব্য দিতে গিয়ে আমি একদিন একটা ভুল কথা বলেছিলাম ভুলটা কি চার তারিখের জায়গায় দু তারিখ আমি নিজের ক্লারিফিকেশান দিচ্ছি না আমি এইরকমই পলিটিক্স করতে এসেছি আমি মিথ্যার আশ্রয় নেব না চার তারিখের জায়গায় দু তারিখ বলেছিলাম তারপরে দেখবেন আমি ফেসবুকে পোস্ট করে লিখে পোস্ট করেছিলাম যে না ওইনার নামে যেটা হয়েছে ওটা চার চার দু তারিখ নয় চার তারিখ অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি দুঃখিত এটা লিখেছিলাম তো আর আজকেও বলছি আমি এই রথ করতে চাই কারণ আমি মিথ্যা কথা বলে মিথ্যা অভিযোগ দিয়ে কাউকে মারধর করে বোম মেরে বুদ্ধকল করে আমি জিততে চাই না মানুষ যদি সুযোগ দেয় কাজ করব ভাঙরের মানুষ সুযোগ দিয়েছে কাউকে পরুয়া করি না তোর মমতা ব্যানার্জি রাখ তোর সুবেন্দ্র অধিকারী রাখ তো রাখ তো রে আমি ভাঙরের মানুষের ভোটে জিতে এসেছি কারো ছোটি দেখিয়ে কারো সিম্বল দেখিয়ে নয় বড় নওসাদ সিদ্দিকির বড় ভাই আব্বাস সিদ্দিকি আহ্বান করেছিল ভাঙড়ের মানুষকে আমার ভাইকে পাঠাও তোমাদের জন্য লড়াই বলবে তাই আপনারা আমার বড় ভাই জেনের কথাকে ভরসা করে আপনারা আপনাদের ছোট ভাই আমাকে পাঠিয়েছিলেন লড়াই করেছি না ঘরের মধ্যে বসে আছি না আমি স্যালেন্ডার হয়ে গেছি আপনারাই বলুন আমি বিধানসভার এখন এখানে যা কথা বলি বিধানসভার ভিতরে একটু বেশি করা কথা বলি আমার বুঝতে পেরেছ কিন্তু বিধানসভার টিভি নাই সমস্যা এটাই কিন্তু বিধানসভার টিভির আওয়াজ আপনারা তুলুন তো যে বিধানসভার টিভি চালাতে হবে লাইভ চালাতে হবে আমার বিধায়ক গিয়ে ওখানে ঘুমাচ্ছে না চুপ করে বসে আছে না রাজ্য আমার বিধানসভার কথা বলছে রাজ্যের কথা বলছে মানুষের কথা বলছে আমি দেখতে চাই এই আওয়াজটা তোলা দরকার নেই সব তো যখন হচ্ছে লাইভ তাহলে লাইভ টিভি হবে না কেন লোকসভার পার্লামেন্ট পার্লামেন্টের দুটো কক্ষই রাজ্যসভা লোকসভা দু জায়গায় লাইভ টিভি অনেক বিধানসভায় লাইভ টিভি পশ্চিমবাংলায় কেন হবে না হবে না কেন ভাই ডাল কুচ কালা হয় আমি তো বলছি দু সালের আগেরা করবে না আর দু যদি আমার পিরিয়ডে মানে একুশ থেকে যদি হতো আমার গলা ফাটাতে লাগত আমি ঘরে গিয়ে চুপচাপ ঘুমাতাম আর আপনারা বলতেন যে নার সিদ্দিকি ছাড়া গতি নাই কারণ ওখানের মধ্যে দাঁড়িয়ে আমি ফলের দাম বাড়ছে কারণ তার যেমন আরে বিধায়ক সরকার বিধায়ক মানে কি ভোটার সময় আসবে কাকা জ্যাঠা মামা ভালো আছো সব ঠিক আছে করে দেবো করে দেবো করে দেবো চলে গেল ভোট পেয়ে গেলো সাড়ে চার বছর গায়েব এটা তো নয় জনপ্রতিনিধি মানে আপনি জনগণের প্রতিনিধি যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে আপনি মুখ এখানে ভাঙড়ের আড়াই থেকে তিন লাখ ভোটার আড়াই দু লক্ষ কত হাজার ভোটার সবাই মিলে আমার স্কুলের টিচার দরকার ভাঙরে একটা গার্লস কলেজ দরকার ভাঙরে একটি কি বলে আপনার স্টেডিয়াম দরকার ভাঙড়ে রাস্তাঘাটের উন্নয়ন দরকার ভাঙড়ে পচা খালে যেভাবে এই আপনার লেদার কমপ্লেক্স থেকে মানে বিষ পানিটা ছেড়ে দিচ্ছে বিষ পরিশুদ্ধ না করে ছেড়ে দিচ্ছে এর বিরুদ্ধে বলা সবাই তিন লাখ মানুষ গিয়ে বলতে পারবেন অ্যাসেম্বলি হাউসে সম্ভব কি সম্ভব নয় সেই জন্য কি সিস্টেমে জনপ্রতিনিধি এখান থেকে একজন করে যাবে গিয়ে এই তিন লাখ চার লাখ মানুষের সমস্যার কথা ওখানে বলবে যারা সংখ্যা বেশি মেম্বারের তারা সরকারে থাকবে যাদের সংখ্যা কম তারা অপজিশনে থাকবে আমাদের সংখ্যা কম সংযুক্ত মোর্চার একজন আমি এই জন্য আছি যাদের সংখ্যা বেশি তারা সরকারে আছে তাদেরকে বলবে তারা এই কথা শুনবে নোট ডাউন করবে সমস্যাটা সমাধান করবে এইটা হচ্ছে সরকার আর আজকে সরকার কি কে কত তোলাবাজি করতে পারবে কে কত কাটমানি খেতে পারবে এরা কাটমানি খেতে খেতে বাবা বেঁচে আছে মাকে বিধবা দেখিয়ে মায়ের হাত থেকে শাখা পালা থাকার পরেও মায়ের সিঁদুরে কপালে সিঁদুরে শিকুত থাকার পরেও মা কি বলে আপনার স্বামী বেঁচে থাকার পরেও মাকে বিধবা দেখিয়ে বিধবা ভাতা তুলে খাওয়ার লোকেরা এদের কাছ থেকে ভালো আশা করাটা আমাদের বিথা কিন্তু আমাদের লড়ে যেতে হবে তো সরকারের কাজ হচ্ছে সেই বিধায়কের কাজ এটা তো বিধায়কের কাজ আপনার সমস্যাটা শোনা সমস্যা শুনতে গেলে তো আপনার পাড়াতে আসতে হবে সমস্যা শুনতে গেলে তো আপনার কাছে আসতে হবে আপনাকে বিধায়কের কাছে অ্যাক্সেস দিতে হবে যদি আপনাকে দুয়ে সরিয়ে দিই তাহলে আপনার সমস্যাটা শুনবো কী করে কথা দিয়েছে আর একটা কথা বলি দুয়ারে সরকারের পরে এখন তিন মাথার মাথায় সরকার চলে এসেছে দেখেছেন তো হ্যাঁ দশ লক্ষ টাকা করে তিনটে বুথ মিলিয়ে নাকি না একটা বুথে তো দশ লক্ষ কোথায় গেল সে টাকা কোথায় গেল কি উন্নয়ন হলো ভাই কদিনে খুব হই হচ্ছিল যাক এখন দুয়ারে প্রথম ছিল কোথায় সরকার ছিল পঞ্চায়েতে বিডিওতে এখন ওটা নেবে কোথায় এসেছে দুয়ারে ছিল তাও হয়নি এখন চাপে পড়ে তিন মাথার মোড়ে এসেছে আমি আপনাদের কথা দিচ্ছি দেখুন তিন মাথার মোড়ে ভিডিও এসে উপস্থিত হয়ে গেছে তো হ্যাঁ বিডিও জয়েন্ট বিটি অফিসাররা সব তিন মাথার মোড়ে দাঁড়িয়ে আছে অতি দেখিয়ে বলছিল এই মাটিরই ছেলে এই ভূমিপুত্র এই পাড়ার যে বিবি রাইট মানে একটা ভুল বার্তা দেওয়া হয় বিবি রাইট মানে ওরা খোনাখুনি করে বিবি রাইট মানে বোমা ভূমি বিবি রাইট মানে হিংসা বিবি রাইট মানে আজকের পর থেকে কি চর্চা হবে রক্তদাতাদের জায়গা বিবি মানে পাঁচশো জন রক্তদাতা বিবি রাইট মানে রক্ত যোদ্ধা বিবি রাইট মানে বোম গুলি পিস্তল নয় বিবি রাইট মানে সমাজ ব্যবস্থাকে একটা নতুন দিশা দেখাবে এটাই তো আমি চাইছি এই জন্য আমার সাথে লড়াই শাসকের আমার সাথে লড়াই কি দেখুন একটা কথা বলি অন্ধকার জগতের যারা প্রাণী তারা আলোকে পছন্দ করবে হে বলুন বুঝে নিচ্ছেন কি বলতে চাইছি